আসসালামু আলাইকুম। বাংলাদেশে প্রতিনিয়ত আসলে বিভিন্ন ঘটনা ঘটে যাচ্ছে। দেশ একটা প্রায় অরাজক পরিস্থিতির মধ্যে আছে। প্রতিদিনই বিভিন্ন হত্যাকাণ্ড ঘটছে, সাংবাদিকদেরকে অপদস্থ করা হচ্ছে, আবার শিক্ষাঙ্গনগুলো একটা নাজুক পরিস্থিতির মধ্যে চলে যাচ্ছে। আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দেখছি যে সংঘর্ষ হচ্ছে, সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হচ্ছে। তার মধ্যে নির্বাচন নিয়ে তো একটা সন্দেহ অবিশ্বাস আছেই। তবে প্রধান উপদেষ্টা বারবার বলে এসছেন যে আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই নির্বাচন হবেন এবং সেজন্য আজকে তিনি তিনটি রাজনৈতিক দলকে ডেকেছিলেন। যদিও এই বিষয়টি আসলে এক ধরনের বৈষম্য, কারণ বাংলাদেশে তো মাত্র তিনটা রাজনৈতিক দল নেই, আর অনেক রাজনৈতিক দল আছেন। এবং প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে গতকালকে বলা হয়েছিল বা বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হয়েছিল যে বড় তিনটা রাজনৈতিক দলকে ডাকা হয়েছে। এখন আসলে বড় তিনটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাত ইসলাম না হয় বর্তমান প্রেক্ষাপটে বড় দুটি দল, তৃতীয় যে দলটিকে তারা বলছে যে বড়, সেটি আসলে কোন ক্রাইটেরিয়াতে বলছে এটি আসলে আমাদের বোধগম্য নয়। তারপরেও আজকে প্রধান উপদেষ্টা তিনটি রাজনৈতিক দলকে ডেকেছিলেন এবং সেখান থেকে প্রধান উপদেষ্টার সাথে কথা বলার পরে তারা যখন সংবাদ সম্মেলন করেছে সেখানে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। যেমন এনসিপি নেতারা প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করার পরে তারা বেরিয়ে এসে সাংবাদিকদেরকে বলেছেন তারা গণপরিষদ নির্বাচন চেয়েছেন। এখানে স্পেসিফিকভাবে প্রথম আলো যে রিপোর্টটি করেছে, জুলাই সনদের আইনি ভিত্তি এবং সাংবিধানিক ভিত্তির জন্য আগামী যে নির্বাচনটি হবে সে নির্বাচনটি যেন অবশ্যই গণপরিষদ নির্বাচন হয় এবং সে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের দীর্ঘ ৫৫ বা ৫৪ বছরের যে সংকট, যে একক ব্যক্তিকেন্দ্রিক বা যে স্বৈরতান্ত্রিক মনোভাব কিংবা কাঠামো গড়ে উঠেছে সেটা স্থায়ী সমাধানের জন্য এনসিপি মনে করে আগামী নির্বাচনটি গণপরিষদ নির্বাচন হতে হবে এবং সেটি নতুন সংবিধান প্রণয়ন করবে, অর্থাৎ বর্তমান সংবিধান আসলে বাতিল হয়ে যাবে এবং তারা নতুন সংবিধান প্রণয়ন করবে। তারা বলেছেন গণঅভ্যুত্থানে অংশ নিয়ে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন তাদের পুনর্বাসন, চিকিৎসা এবং তাদের নিরাপত্তার বিষয়টি এখন নিশ্চিত করা হয়নি। সরকারের কাছে শহীদ পরিবার এবং আহত ব্যক্তিদের পুনর্বাসন এবং নিরাপত্তা নিশ্চিতের জন্য আহ্বান জানিয়েছেন তারা। জুলাই গণ অভ্যুত্থানের সমর্থনে মিছিল করে সংযুক্ত আরব আমিরাতে যারা আটক হয়েছেন তাদের ফেরাতে সরকারের সহযোগিতা চেয়েছে এনসিপি। তবে নির্বাচনের ব্যাপারে তারা বলেছে যে গণপরিষদ নির্বাচনই আগে হতে হবে। এদিকে জামাত ইসলাম তারা প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করার পরে সাংবাদিকদের সাথে কথা বলেছেন। সেখানে তারা বলেছেন যারা চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে পারে না, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের কথা তারা বলেছেন যে যে সরকার চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে পারে না তারা এত বড় নির্বাচন কিভাবে করবে, এ বিষয় নিয়ে তারা যথেষ্ট শঙ্কিত এবং উদ্বিগ্ন। দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের তিনি ব্রিফ করেছে, প্রেস ব্রিফ, এবং সেখানে তিনি বলেছেন যে আগে একদল বাস স্ট্যান্ড দখলে নিত, এখন আরেকটি গ্রুপ নিয়েছে। অন্তর্বর্তী সরকারকে দখলদারদের বিরুদ্ধে ভূমিকা নিতে দেখা যায়নি। তিনি বলেছেন যে এখন যে সময় আছে, সরকার যদি সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক উদ্যোগ গ্রহণ করে তাহলে পরিস্থিতির উন্নতি ঘটানো সম্ভব। পরিস্থিতি যদি উন্নতি ঘটে তাহলে একটা নির্বাচন হওয়া সম্ভব। তিনি কোন পরিস্থিতির কথা বলছেন এবং সেই পরিস্থিতি কীভাবে মোকাবেলা করবেন সেটির বিষয়ে অবশ্য তিনি কিছু বলেননি। তিনি বলেছেন যে নির্বাচনের ব্যাপারে তারা একমত, তবে সুষ্ঠু নির্বাচন কিভাবে করবেন, কার্যকারিতার বিষয়ে দ্বিমত পোষণ করছেন তারা। দেশ একটি নীল নকশা নির্বাচনের দিকে যাচ্ছে কিনা সে বিষয়ে জনমনে প্রশ্ন উঠেছে। তিনি বলেছেন যে সরকারের লন্ডনে একটি দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের তারিখ ঘোষণা করেছিল, যা একটি নজিরবিহীন ঘটনা। এতে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে এবং একটি দলকে সুবিধা দেওয়া হয়েছে বলে তিনি মনে করেন। তিনি বলেছেন যে জুলাই ঘোষণাপত্রের দিনে নির্বাচনের তারিখ ঘোষণা করাটা কোনো একটা চাপে পড়ে করা হয়েছে। এখানে একটা চাপ আছে, তারা নির্দিষ্ট একটি দলের চাপের কথা বলছে। এদিকে বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কথা বলার পরে, অর্থাৎ আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সাথে কথা বলার পরে তারা যে প্রেস ব্রিফিং করেছেন সেখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটি শক্তি নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছে, তবে নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই। নির্বাচনের তারিখ হিসেবে যেটা দেওয়া হয়েছে সে তারিখেই নির্বাচন হবে। প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা ফলপ্রসূ হয়েছে। বিএনপির আগে যারা বৈঠক করেছেন তাদের কথা বললামই। বিএনপি খুব কনফিডেন্টলি বলেছে যে আগামী ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে এবং এ বিষয়ে প্রধান উপদেষ্টা তিনি একমত। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে সাংবাদিকদেরকে ব্রিফ করা হয়েছে। সেখানে শফিকুল আলম তিনি বলেছেন যে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে যে সময় ঘোষণা করেছেন সেই সময়ের মধ্যে নির্বাচন হবে। প্রধান উপদেষ্টার সঙ্গে তার বাসভবন যমুনায় বিএনপি, জামাত ইসলাম এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাদের সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে একথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ, সুষ্ঠু ও উৎসব মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। সকল রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আবারও তার প্রতিশ্রুতি জানিয়েছেন। তিনি বলেছেন, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে, সেটা হবে এই জাতির জন্য গভীর উদ্বেগের বিষয়। কিন্তু আমরা আসলে এনসিপি এবং জামাত ইসলামের বক্তব্যে ভরসা পাচ্ছি না যে আসলে নির্বাচন নিয়ে তারা কনফিডেন্ট আছেন কিনা। যেহেতু এনসিপি গণপরিষদ নির্বাচনের কথা বলছে এবং জামাত ইসলাম নীল নকশা নির্বাচনের কথা বলছেন, তার মানে নির্বাচন নিয়ে আশঙ্কাটা থেকেই যাচ্ছে। এদিকে গত কয়েকদিন, গত 2-3 দিন যাবৎ বা আরও আগে এক সপ্তাহ ধরে বিভিন্ন শিক্ষাঙ্গনে আমরা বেশ অরাজক পরিস্থিতি দেখছি। গত সপ্তাহে বুয়েটের ছাত্রদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে, আপনারা সবাই জানেন, এবং সেখানে বেশ হতাহতের ঘটনা ঘটেছে, অনেক শিক্ষার্থী আহত হয়েছে, অনেক পুলিশ আহত হয়েছে, সেনাবাহিনী ও বেশ কয়েকজন সদস্য আহত হয়েছে। এদিকে গতকালকে রাত থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে স্থানীয়দের ব্যাপক গণ্ডগোল হয়েছে এবং সেখানে অনেক আহত হয়েছেন। আমরা যেটি দেখতে পাচ্ছি, প্রায় 180 জন শিক্ষার্থী আহত হয়েছে এবং অনেকেই মুমূর্ষু অবস্থার মধ্যে আছে। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে পরিস্থিতি আমরা সারাদিনই বিভিন্ন মিডিয়াতে দেখেছি যে বেশ ভয়ঙ্কর, স্থানীয়দের সাথে বেশ পাল্টাপাল্টি হামলা হয়েছে এবং তা স্থানীয়রা স্থানীয় যে অস্ত্রশস্ত্র আছে সেই অস্ত্রশস্ত্র নিয়ে ছাত্রছাত্রীদের উপর তারা আক্রমণ করেছে এবং ছাত্রছাত্রীরাও আবার দেখা গিয়েছে যে গ্রামবাসীর উপর হামলা করার চেষ্টা করেছেন। তো এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু ঘটছে। এর রেশ কাটতে না কাটতেই আজকে আবার ময়মনসিংহে কৃষি বিশ্ববিদ্যালয়ে একটা পরিস্থিতি তৈরি হয়েছে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক এ কে ফজলুল হক ভূঁইয়ার বরাত দিয়ে জেলা প্রশাসক জানায়, কৃষি বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিলের সভার পর উদ্ভূত পরিস্থিতিতে রাত 9:30টায় অনলাইনে জরুরি সিন্ডিকেট সভা হয়। সভার সিদ্ধান্ত অনুযায়ী অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় সব শিক্ষার্থী লাঠিসোঁটা নিয়ে বিশ্ববিদ্যালয় এলাকায় মহড়া দিলে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। রাত 11:30টায় শেষ খবর পাওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছিল।
এর আগে কম্বাইন্ড ডিগ্রির দাবিতে আন্দোলনরত বিশ্ববিদ্যালয়ের পশুপালন ও ভেটেরিনারি অনুষদের শিক্ষার্থীদের উপর হামলা চালান একদল ব্যক্তি। রাত 7:45টার দিকে এই হামলার ঘটনা ঘটে। কম্বাইন্ড ডিগ্রির দাবি পূরণ না হওয়ায় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ 2 শতাধিক শিক্ষককে শিল্পাচার্য জয়নুল আবেদিন মিলনায়তনে বেলা 1টা থেকে অবরুদ্ধ করে তালা ঝুলিয়ে আন্দোলন করছিলেন ওই শিক্ষার্থীরা। তো হঠাৎ করেই ভিসি স্যারের বাসভবনের সামনে রাস্তা দিয়ে অনেক লোক এসেছে এবং দুই পক্ষের মধ্যে হামলা হয়েছে। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়েও ছাত্রদলের সাথে ছাত্র শিবিরের সম্ভবত সংঘর্ষ হয়েছে এবং সেখানেও <clears throat> সংঘর্ষ চলেছে। এদিকে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এগ্রি ব্লকেট করেছে আজকে এবং এদিন বিকেল 5টায় ক্যাম্পাস থেকে বিক্ষোভ মিছিল নিয়ে আগারগাঁয়ে আসেন শিক্ষার্থীরা। তারা কৃষিবিদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বিএসসিরা ভাই ভাই, ডিপ্লোমার ঠাঁই নাই, বিভিন্নভাবে আসলে ডিপ্লোমা এবং বিএসসিদের মধ্যে যে ঝামেলা চলছে সেই ঝামেলা কারণেই তারাও কিন্তু উত্তপ্ত। তার মানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমরা আসলে উত্তপ্ত পরিস্থিতি দেখতে পাচ্ছি। এদিকে আজকেও খুলনার খানজাহান আলী সেতুর নিচ থেকে এক সাংবাদিকের লাশ উদ্ধার করা হয়েছে। খুবই অনাকাঙ্ক্ষিত। পুলিশ জানিয়েছে ওই সাংবাদিকের ডান হাত ও মুখমণ্ডলে আঘাতের চিহ্ন ছিল। সাংবাদিকের নাম ওয়াহেদুজ্জামান বুলু। তিনি দৈনিক সংবাদ প্রতিদিনের সিনিয়র স্টাফ রিপোর্টার ছিলেন। আমরা জানি যে কয়েকদিন আগেই বিভুরঞ্জন নামে একজন সাংবাদিককে হত্যা করা হয়েছে বা তার লাশ পাওয়া গেছে নদীতে, এবং বিভিন্নভাবে সাংবাদিকরা কিন্তু আহত হচ্ছেন। এবং আজকে আবার রাজধানী মতিঝিলে দুই সাংবাদিক হামলার শিকার হয়েছেন। শনিবার রাতে বাংলাদেশ ব্যাংকের পেছনে ঘটনা ঘটে। হামলায় আহতরা হলেন ডিবিসি নিউজের জ্যেষ্ঠ সাংবাদিক রেদওয়ানুল হক ও দৈনিক কালবেলার সাংবাদিক AZ Bhuiyan Anas. এদিকে মানবাধিকার সংগঠন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের MSF August মাসের মানবাধিকার প্রতিবেদনে একটা চিত্র তারা তুলে ধরেছেন। আগস্ট মাসে অন্তত 38টি গণপিটুনির ঘটনা ঘটেছে। জুলাই মাসে সংখ্যা ছিল 51টি। গণপিটুনিতে আগস্টে 23 জন নিহত এবং 43 জন গুরুতর আহত হয়েছেন। জুলাই মাসে এমন ঘটনায় নিহত হয়েছিলেন 16 জন। তার মানে জুলাইয়ের চেয়ে আগস্টে গণপিটুনিতে হত্যাকাণ্ড বেড়েছে। তো এরকম আসলে হত্যাকাণ্ড বেড়েই চলেছে। এখন নদীতে মাছের জায়গায় লাশও পাওয়া যাচ্ছে। প্রতিনিয়তই মানুষ হতাহতের ঘটনা ঘটছে। এর মধ্যে আবার ভিপি নূর জাতীয় পার্টি ইস্যু নিয়ে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, সেখানে তার উপরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু মারপিট হয়েছে এবং ভিপি নূরের অবস্থা খুবই খারাপ। গতকালকে আমরা দেখতে গিয়েছিলাম ভিপি নূরকে, তো যদিও বা তার সাথে সাক্ষাৎ হয়নি কারণ তিনি ঘুমিয়েছিলেন, কিন্তু বিভিন্নভাবে আসলে দেশের পরিস্থিতি বেশ ঘোলাটে এবং অনাকাঙ্ক্ষিত। এদিকে চায়নাতে প্রায় সবাই যাচ্ছে। বিএনপির একটা প্রতিনিধি দল গিয়েছিল কয়েকদিন আগে, এর আগে জামাত ইসলাম গিয়েছিল। আজকে এনসিপির নেতারা চীন সফর থেকে এসছেন। এদিকে চীন সফরে গিয়েছেন আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মালয়েশিয়ার প্রধানমন্ত্রীও তিনিও আজকে গিয়েছেন, সেখানে একটা সম্মেলন আছে। কিন্তু তারপরেও চায়নাকে নিয়ে আসলে বিভিন্ন ধরনের রাজনৈতিক কেন্দ্র হয়ে উঠছে চায়না। সেখানে বাংলাদেশ সহ প্রায় সব রাজনৈতিক, সব বিভিন্ন দেশের রাজনৈতিকরা চায়নাতে যাচ্ছেন, তাদের সাথে আলাপ আলোচনা করছেন। বাংলাদেশেও কিন্তু এই চায়নার এই ব্যাপারগুলো নিয়ে বা চায়না যে যাচ্ছেন সেটির একটা প্রেক্ষাপট কিন্তু তৈরি হচ্ছে। এদিকে আশঙ্কার বিষয়, আজকে কিন্তু আওয়ামী লীগের লোকজন ধানমন্ডি ২৭-এ মিছিল করেছে এবং অনেক রাজনৈতিক দল জাতীয় পার্টিকে তাদের কার্যক্রম নিষিদ্ধের আহ্বান করছেন। তো সব দিক থেকে আসলে পরিস্থিতি খুবই ঘোলাটে। আমরা চাই দ্রুত নির্বাচন হোক, নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণ তার যে ভোটাধিকার প্রয়োগের ক্ষমতা সেটি তারা ফিরে পান এবং তারা তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে একটা সংসদ গড়ে উঠুক, সেই সংসদ এই দেশ পরিচালনা করুক। সবাইকে ধন্যবাদ।